হ্যালো গাইস, তো আমার আরেকটা পার্সেল চলে এসেছে, ঠিক আছে। এই দেখো পার্সেলটা ফ্লিপকার্ট থেকে পার্সেলটা চলে এসেছে। আর এই জাস্ট আমি অফিসে ঢুকলাম, পার্সেলটা এলো, তো আর আনবক্সিং না করে থাকতে পারলাম না। তো এবার আনবক্সিং করে দেখাই কি পার্সেল এসেছে, ঠিক আছে। চলো এবার খুলি। হুম, এই হলো, এটা একটা সুন্দর ড্রেস রয়েছে, অনেকটা সুন্দর। আর ব্ল্যাক, আর হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে দিয়েছি। ওয়াও, কাপড়টা খুব সুন্দর এসেছে, যাই হোক পছন্দ হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে উপরের একটা, এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে প্যান্ট, মানে প্লাজো সেট, ঠিক আছে। তো এবার কাপড়টা কিন্তু অনেকটা সফট এসেছে, এই দেখো একদম অনেকটা সফট এসেছে। এবার হচ্ছে তোমাদের খুলে দেখাই ড্রেসটা। এই ওয়াও, মানে আমি মোবাইলে যতটা দেখেছি তার থেকে কিন্তু অনেকটা সুন্দর এসেছে। এটা হচ্ছে একটা গাউনের মতো আর কি, একদম লং, অনেকটা লং রয়েছে। আর এটা হচ্ছে পিছনেরটা, এই হচ্ছে পিছনেরটা হচ্ছে এটা, আর সামনের দিকে এইটা একটু হচ্ছে কাটা রয়েছে। আর ড্রেসটা কিন্তু হাঁটুর নিচ থেকে অনেকটা লং এসেছে। এই দেখো এরকম একটা ড্রেস এসেছে, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, কাপড়টা অনেকটা সফট। এই দেখো, আর গোলাটা আমার এই কলার দেওয়া গোলাগুলো কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ লাগে এই কলার দেওয়া গোলাগুলা জন্য আমি এই, তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি এই কলার দেওয়া ড্রেসগুলোই বেশি পরি। আর এই যে হাতাটা রয়েছে এখান থেকে, মানে থ্রি কোয়ার্টার হাতা রয়েছে। এই হলো ড্রেসটা। আর তোমাদের প্লাজো, প্লাজো যেটা সেট সেটা দেখাই। এই তার সঙ্গে রয়েছে একদম ম্যাক্স করে, এই যে দাঁড়া দেখাচ্ছি পুরোটা তোমাদের। এই যে এটা হলো ড্রেসটা, আর এটা হচ্ছে প্লাজো সেটটা, দেখো একদম সেম সেম এসেছে। এটা হলো প্লাজো সেটটা, এই দেখো অনেকটা সুন্দর এসছে কিন্তু, অনেকটা মানে অনেকটা সুন্দর এসছে। আর আমার হচ্ছে এখন চাপা প্যান্টগুলো পরতে ইচ্ছা করে না, এই প্লাজো সেটগুলা মানে প্লাজো প্যান্টগুলো যে রয়েছে এই সেটগুলোই এখন মানে কমফোর্টেবল লাগে। আর চাপা প্যান্টগুলো জানি না এগুলো পরতে পরতে আর চাপা প্যান্টগুলো ভালো লাগে না। তো এটা রয়ে গেল সেট দিয়ে। তারপর হচ্ছে এই দেখো আর এই ড্রেসটা পরে কেমন লাগবে অবশ্যই কিন্তু জানিও সবাই। এ দেখো কেমন লাগছে গাইস, সবাই কিন্তু জানিও একদম, ঠিক আছে। আর হলো এই ড্রেসটা, আর এটা হচ্ছে একদম কম দামে কিনেছি আমি। আর তোমরা হয়তো জানো আমার আরেকটা ড্রেস আছে পিঙ্ক কালারের, যেটা ড্রেস প্লাজো সেট, তোমরা ড্রেসটা দেখেছো, ওই ড্রেসের সেম ড্রেস এটা, আর কালারটা জাস্ট আলাদা শুধু, ঠিক আছে। ওটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে রয়েছে। এই দেখো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর কারো যদি এই ড্রেসগুলোর দরকার হয় একদম খুব কম দামে, তাহলে অবশ্যই কিন্তু জানিও এই ড্রেসগুলো। এই হচ্ছে ফুল ড্রেস, এই হচ্ছে ড্রেসটা।